এই, আপনি এই জায়গায় কি করেন? একটু বাসায় আসেন।
ওই তুই যা, আইতেছি আমি। ওই তোরা থাক, আমি আইতেছি। ওই কি হয়েছে? বাসায় মনে হয় যে কেউ মরছে। হ্যাঁ, আর তুই ইমার্জেন্সি আসতে গেলি?
মারাই তো গেছে, তুমি তো আমারে মাইরাই ফেলাইছো।
এই এমন করে কথা কস কে? কি হয়েছে তোর?
কেমন করে কথা কমু তোমার লগে? কথা কওয়ার মতো কিছু রাখছো তুমি? কাজে থেকে আসার সময় আমি ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার সাহেব আমারে দেখা কইছে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। এই লও রিপোর্ট।
কি কস তুই বউ?
ডাক্তারে আরো কইছে আমি বেশি দিন আর বাঁচবো না। আমার খুব ইচ্ছা ছিল মরার আগে তোমারে ভালো করে দেখা যাও। তোমার একটা কথা কই, আল্লাহর দোহাই লাগে, তুমি আর জোয়ার কোটে যাইও না।
বউ দেখ, তোর এত বড় রোগ হবে আমি কখনো চিন্তাই করতে পারি। তোর সে আমি কথা দিলাম, আজকে থেকে আমি ভালো হয়ে যাব। আর আজকে থেকে আমি কাজ কাম শুরু করব, আর খারাপ কাজ সব বাদ দিয়ে দেব। আমি তোরে চিকিৎসা করব, ভালো ডাক্তার দেখাবো, যেমনি হোক তোকে আমি বাঁচিয়ে রাখবো। তুই থাক, আমি কাজ ঠিক করে আসি। ডাক্তার সাহেব, রিপোর্টটা দেখান তো। ডাক্তার সাহেব, আমার বোর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, আর আপনি হাসতেছেন কেন?
হাসবো না কি করব? আপনি বলতেছেন আপনার বউ তো কিডনি নষ্ট হয়েছে, কিন্তু এখানে তো শুধু লেখা আছে নাপা এক্সট্রা। আপনার বউর কিছু হয় না, আপনার বউর তো একটু জ্বর।
আমার বোর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে আর আপনি বলছেন কিছুই হয়নি। আপনি কি আমার সাথে মস্করা করেন?
আরে মিয়া, আমি আপনার সাথে মস্করা করতে যাব কিসের জন্য? আপনি কি আমার শালা না দুলাভাই?
তাহলে আমার বউ আমার সাথে মিথ্যা কথা কইলো কেন কেন? তুই মিথ্যা কথা কইছ আমার সাথে?
আমি আবার কি মিছা কথা কইলাম আপনার সাথে?
তুই কইলে যে তোর দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে গা, ডাক্তারে বললো যে কিছুই হয় নাই। তুই এত বড় মিথ্যা কথা কেন কইলি?
হ, আমি যা করছি তোমারে ভালো করার জন্য করছি। আর একজন মানুষকে ভালো করার জন্য যদি হাজারটা মিথ্যা কথা বলা হয়, সেটা আমার মনে হয় না যে গুনাহ হয়। আর আমি যা করছি তোমারে ভালোবেসেই করছি।
তুই পারসও বটে, তুই এমন না করলে ভালো হতে পারতাম না।